বৃহস্পতিবার রাজভবনে টিভি মুক্ত ভারত গড়তে এক সচেতনমূলক কর্মসূচি সূচনা করা হয় উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু তিনি বক্তব্য রেখে বলেন টিভির বিরুদ্ধে ত্রিপুরা আগে থেকে লড়াই করছে স্বাস্থ্যকর্মীদের তৎপরতায় বর্তমানে টিভি থেকে মুক্তির হার প্রায় নব্বই শতাংশ তিনি বলেন টিভি নিয়ে সচেতনতার আরও বেশি প্রয়োজন রয়েছে এমনটাই জানান রাজ্যপাল बड़े बड़े स्टेट से भी अपन बहुत आगे हैं असेंबली में टेक्नोलॉजी के इसमें पेपरलेस करे हैं ग्राम ग्राम में टीवी के नाते उधर ही निकाल के ने टीवी ने कंप्यूटर के इसमें से सर्टिफिकेट्स होना जो तो ডিটেলস লেন রোর্ট খবর ত্রিপুরা